এই গভীর রাতে মাঝে মাঝে দু একটা গাড়ি দেখা যায়। রাত বারোটা। শহর থেকে একটু দূরে এক পুরনো দোতলা বাড়ি। বাড়িটা সবাই ভূতের বাড়ি নামেই চেনে। কয়েক যুগ থেকে কেউ সেখানে থাকে না। রাত করে সেই বাড়ি থেকে কিছু অদ্ভুত আওয়াজ ভেসে বেড়ায়। লোকে মুখের থেকে শোনা যায় সেই বাড়িতে নাকি জিন আছে। নাইম বিশ্ববিদ্যালয়ের একজন তরুণ ছাত্র। সে এইসব ভূতকে বিশ্বাস করে না। তার বন্ধুরা ভূতের গল্প বললেও সে এড়িয়ে চলে, কারণ সে এটাকে কাল্পনিক মনে করে। একদিন এক বন্ধু তাকে বলল, এক রাত যদি ওই বাড়িতে থাকতে পারিস তাহলে তুই যা বলবি আমি তাই শুনব। এই কথা শুনে নাইম হেসে উত্তর দিল, ভয়কে জয় করাই আমার কাজ। পরের দিন সকালবেলা তারা সব বন্ধু একত্রিত হয়ে এক বন্ধু তাকে বলল, আজ রাতেই তাহলে ওই উদ্দেশ্যে চলে যা। এই কথা শুনে নাইম চলতে শুরু করলো। রাস্তা দিয়ে যেতে যেতে সে এক ঝোপঝাড় বাড়ির জঙ্গল দেখা পেল। দরজার সামনে এসে দরজায় হাত দিতে এসে দরজা খুলে যায়। নাইম টর্চটা হাতে নিয়ে ঘরের ভিতরে দেখতে শুরু করলো। ঘরটা ছিল মাকড়সায় ভরা, চারপাশে অন্ধকার, জানলা খোলা থাকার কারণে মাঝে মাঝে বাতাস অনুভব করা যাচ্ছে। নাইম টর্চটা দিয়ে ঘরের ভিতরে ভালো করে দেখতে শুরু করলো। এরপর সে দোতলায় উঠতে লাগলো। দোতলায় উঠে ক্যামেরা অন করলো, কিন্তু ক্যামেরাতে কিছুই দেখা গেল না। হঠাৎ ক্যামেরায় এক ঝলকানির কারণে সে পাশ ফিরে দেখতে দেখল যে ভয়ঙ্কর এক তত্ত্ব। নাইম এটা দেখে দৌড়াতে শুরু করলো। সিঁড়ির কাছে এসে সাবধানে সে সিঁড়ি নামতে লাগলো। হঠাৎ করে এক অদৃশ্য শক্তি তাকে ধাক্কা দিয়ে ফেলে দিল। গলা থেকে এক ফিসফিসানি আওয়াজ, তুই আমার ঘরে কি করিস রে? এই বলে সে হেসে উঠল। তার হাসিতে ঘরের চারদিক কাঁপতে শুরু করলো। সিঁড়ি থেকে পড়ে অজ্ঞান হয়ে পড়ে গেল নাইম। দুই দিন পর তার বন্ধুরা তাকে খুঁজতে শুরু করলো। তার বন্ধুরা ওই বাড়িতে গিয়ে তাকে পড়ে থাকতে দেখা গেল। বন্ধুরা ভয় পেয়ে নাইমকে নিয়ে তার বাড়িতে গেল। এরপর থেকে নাইম আর কথা বলতে পারে না। সে শুধু চেয়ে দেখে দেখে আর সে রাত্রের কথা মনে করে।